দেউলিয়াবাড়ি এলাকায় তুলার গোডাউনে আগুন লেগেছে। এই মুহূর্তে কিন্তু ফায়ার সার্ভিসের যে 6টি ইউনিট একে একে ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চালিয়ে যাচ্ছে। তো শুধু যে দ্রুত কিন্তু ইতিমধ্যে আগুন ছড়িয়ে পড়েছে। তারা যে সমস্ত বসত বাড়ি ছিল, অর্থাৎ এই সমস্ত বেশিরভাগ টিনসের যে ঘরগুলো রয়েছে সেই ঘরের ভেতরে কিন্তু বিভিন্ন গার্মেন্টস কর্মীরা আসলে তারা ভাড়া থাকে। আমরা দেখেছি তারা কিন্তু ভিতর থেকে মাল সামানা অনেকেই বের করে নিয়ে আসছে এবং স্থানীয়দের সহায়তায় তারা এই মাল সামানা বের করছে। তো আমরা স্থানীয়দের সাথে কথা বলেছি, তারা যেটি বলছে এখন থেকে প্রায় 1 ঘন্টা আগে কিন্তু একটি ঝুটের গোডাউন থেকে আগুনের সূত্রপাত হয়। আসলে এই ঝুট বিভিন্ন তৈরি পোশাক কারখানার কাপড় হওয়ায় দ্রুত কিন্তু আশপাশে যে সমস্ত গোডাউন রয়েছে সেই সমস্ত গোডাউনে আগুন ছড়িয়ে পড়ে। ইতিমধ্যে কিন্তু এই মুহূর্তে আসলে আশপাশে প্রায় 8 থেকে 10টি গোডাউনে কিন্তু আগুন ছড়িয়ে পড়েছে এবং এই আগুন ছড়িয়ে পড়ার কারণে যে সমস্ত ফায়ার সার্ভিস রয়েছে, ফায়ার সার্ভিসের কর্মীরা তারা আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চালিয়ে যাচ্ছে। আমি গাজীপুর ফায়ার সার্ভিসের উপপরিচালক আব্দুল্লাহ আল মামুনের সাথে কথা বলেছি। তিনি যেটি বলেছেন, জানিয়েছেন আমাদেরকে, আগুনের খবর পাওয়ার পরই কোনাবাড়ি যে মডার্ন ফায়ার সার্ভিস রয়েছে সেইখান থেকে প্রথমে 3টি ইউনিট কিন্তু ঘটনাস্থলে আগুন নেভানোর জন্য 3টি ইউনিট ঘটনাস্থলে এসে আগুন নেভানোর কাজে যোগ দেয় এবং আগুনের তীব্রতা বৃদ্ধি পাওয়ার কারণে কাশিমপুর থেকে আরো 3টি ইউনিট সহ এই মুহূর্তে কিন্তু 6টি ইউনিট ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চালিয়ে যাচ্ছে। তো তিনি যেটি আমাদেরকে জানিয়েছেন, তাছাড়া যে কালিয়াকৈর থেকেও কিন্তু আরো ইউনিট কল করা হয়েছে, অর্থাৎ আরো 4টি ইউনিট কিন্তু ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছে। অর্থাৎ ধারণা করা হচ্ছে আধা ঘন্টার ভিতরে কিন্তু 10 ইউনিটের চেষ্টা করা হবে আগুন নেভানোর জন্য।
আল্লাহ, তুমি সবাইকে হেফাজত করো আল্লাহ।
তো ফায়ার সার্ভিস যেটি বলছে, যেহেতু তৈরি পোশাকের যে সমস্ত ফ্যাব্রিক ছিল, পরিত্যক্ত কাপড়, সেই সমস্ত কাপড় কিন্তু এখানে মজুত করে রাখা হয়েছিল এবং এইসব কারণে কিন্তু আগুন দ্রুত ছড়িয়ে পড়েছে এবং যে সমস্ত গোডাউন রয়েছে সেই সব প্রতিটি গোডাউনে কিন্তু এই মুহূর্তে আসলে আগুন জ্বলছে এবং ফায়ার সার্ভিসের কর্মীরা সেই আগুন নেভানোর কাজ চালিয়ে যাচ্ছে।
লাখ লাখ টাকা সামান নষ্ট হয়ে গেল আল্লাহ।
তো স্থানীয়দের অভিযোগ, তারা যথাসময়ে আসলে যদি ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে আসতো তাহলে হয়তোবা যে পরিমাণ ক্ষতি হচ্ছে সেই ক্ষতির পরিমাণটা অনেকটাই কমে যেত। যেহেতু প্রথমে যে একটি গোডাউন ছিল সেই একটি গোডাউনে হয়তোবা আগুন সীমাবদ্ধ রাখা যেত, সেটি দাবি করছেন স্থানীয় যে সমস্ত গোডাউনের মালিক রয়েছে। সমস্ত গোডাউনে আগুন ছড়িয়ে পড়ে। ইতিমধ্যে কিন্তু এই মুহূর্তে আসলে আশপাশে প্রায় 8 থেকে 10টি গোডাউনে কিন্তু আরো ইউনিট কল করা হয়েছে, অর্থাৎ আরো 4টি ইউনিট কিন্তু ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছে। অর্থাৎ ধারণা করা হচ্ছে আধা ঘন্টার ভিতরে কিন্তু 10 ইউনিটের চেষ্টা করা হবে আগুন নেভানোর জন্য। তো ফায়ার সার্ভিস যেটি বলছে, যেহেতু তৈরি